রাসূল হচ্ছেন আমার মডেল। আমার দেশে নবীকে মডেল না বানায়া অন্য কোন নেতাকে মডেল মনে করে এমন দল আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? অনেকে বলে আমি অমুক চেতনায় বিশ্বাসী। এখন তো আবার বিভিন্ন কথা আমাদের কানে আসছে। এ থামেন, আমারই গতি দেন, জি আমার একটু বলতে দেন। সম্মানিত বন্ধুগণ, আমি যখন কবরস্থ হব আমাকে রেখে আসা হবে কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা, বলুন বলুন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যদি কেউ রাসূলের মিল্লাতে না যেতে চান, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, এটা বলে এটাকে বিদায় করতে হবে। একটা আছে ইনু, ইনু ওই যে নদীর ওই পার, এটা তো এখন ভিতরে মনে হয় এটা গেছে। এখন তো আর দেখেন কোনো জঙ্গি নাটক কিন্তু আর নাই। কোথাও কি শুনছেন এরকম অমুক জায়গায় জঙ্গি অভিযান চালিয়ে এতগুলো অস্ত্র, জঙ্গি বই, জিহাদি বই সহ এত লোককে সেখান থেকে গ্রেফতার করা হয়েছে, এমন কোন নাটক কি 5 মাসে আছে? সেই নাটকের নাট্যকারও দেশে নাই, জয়েন্ট যারা নাট্যকার, সহকারী নাট্যকার তারাও নাই। এই জন্য 5 মাসে আর এগুলো কিছু শোনা যাচ্ছে না। জয়েন্ট নাট্যকার ছিল হলো এই যে ইনু একটা, ও কিছু হইলেই জঙ্গি শব্দটা তুলত। সম্মানিত বন্ধুগণ, ওরা ভেবেছিল এই দেশ থেকে ইসলামকে নির্মূল করতে। ইসলাম কারো বাবার না, ইসলাম কার? আসতে বলবেন না, ইসলাম কার? ইসলাম ছিল, আছে, থাকবে, তুমি থাকবে না। আল্লামা সাঈদীর কি সুন্দর কথা, 25 বছর আগে কি বললেন আপনারা কি মনে করেন জানি না, আমি তো মনে করি উনি একজন বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। আপনারা মনে করেন কি না? 25 বছর আগের কথা। গোড়ায় ঝাঁকি দেব, গোড়ায় নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। সোজা কোথায় গিয়ে পড়ছে? কোথায় গিয়ে পড়ছে? এমন একটি সময় আসবে পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাবো না। বিচারপতি মানিক কালা কে? কালা তো আল্লাহ বানায়। এই মানিকরে বিছানা দেয় নাই। সিলেটবাসীকে ধন্যবাদ, কলার পাতা দিয়েছে। পরের দিন কোর্টের হাজিরা, কোর্টে তুলতে নিয়ে সিলেটবাসী খুব ভালো আহ্বান করেছে, একদম দুই পিস আউট করে খাসি বানায় দিয়েছে। দা কি কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? নেত্রী হেলিকপ্টার অপেক্ষা করছেন, দরবেশকে নিয়ে যাবেন। দরবেশ নাই। কয়েকদিন পর তার মুখে দাড়িও নাই, মাথার চুল কালো, পাঞ্জাবি খুইলা গেঞ্জি পরছে, পাজামা খুইলা লুঙ্গি পরছে, যেন তারা কেউ না আসে। আবার ভুল করে নৌকায় চড়ছে, ভুল করে কই চড়ছে? নৌকায় চড়ে কি আর পার পেতে পারে? কোস্টগার্ড ধরে ফেলেছে, সাথে ছিল আইনমন্ত্রী। আইনমন্ত্রীকে কোস্টগার্ড বলে, স্যার আপনাকে চিনছি আমি, থানায় চলবে। আইনমন্ত্রীকে আমি কি একা আসছি? আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে? হ্যাঁ, উপায় নাই তো। কে কই যে বসে আছে মাথা, ওই যে বসে আছে, মাথার চুল কালো, মুখে দাঁড়িয়েও নাই, লোকটা গেঞ্জি পরা লুঙ্গি পরা, লোকটা কে? ভালো করে দেখো, ওটাই দরবেশ। ওরা চেয়েছিল আলেমদেরকে বেইজ্জত করতে, আল্লাহ ওদেরকে লাঞ্ছিত করে ছেড়েছেন। কত কথা বলবো, বহু কথাই তো রয়ে আছে। বলি বলি বলি, জোরে বলি ইনশাআল্লাহ। দিন এসেছে আমাদের, এক মাঘে শীত যায় না তো। ওরা ভেবেছিল মাঘ আর আসবে না। সম্মানিত বন্ধুগণ, তাহলে সব আদর্শ মাইনাস, আমার আদর্শ একজন, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নবীজির চারিত্রিক সনদ পৃথিবীর কেউ দেয়নি, দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন তার চারিত্রিক সনদ নিজেই দিয়ে বলছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। কবি বলেন, তিনি ছিলেন যেন সেই মুষলধারা বৃষ্টি, ঝরে পড়ে ধরা মাঝে এক মহা বিস্ময় সৃষ্টি, তার বিন্দু অঞ্জলি এক অপার মহাতৃপ্তি, জীবন মোর সিক্ত করে প্রশান্তি ধারার মহাদীপ্তি।
জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর চারিত্রিক সনদ পৃথিবীর কেউ দেয় না, রাসূলকে আল্লাহ পাক নিজে তাকে দান করেছে। সুইডিশ একাডেমির প্রয়োজন নাই, আমাদের দুনিয়ার কোনো একাডেমি থেকে পুরস্কার পাওয়ার প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন পুরস্কার পাওয়া দরকার কার দরবার থেকে? আল্লাহ বলছেন, বান্দারে আমি তোকে মহা পুরস্কারে পুরস্কৃত করব, শর্ত হলো বান্দা তুই আমার সঙ্গে মহব্বতে চলে আয়, আমাকে তুই খুশি করার চেষ্টা কর। আমার আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রিতে আরশে আজিম থেকে দুনিয়ার আকাশে চলে আসেন। যেরকম সুবহানাল্লাহ। সহিহ হাদিস। আমার আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রিতে, শেষ রাত্রিতে, মাঝ রাত্রিতে ফিস সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে চলে আসেন। এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কোন ক্ষমা প্রার্থী আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব। আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা আমাকে এত বেশি ভালোবাসেন। সাত আকাশ কোথায়, প্রথম আকাশ কোথায়, কত দূর থেকে প্রত্যেক রাত্রিতে আমার আল্লাহ আমাকে মাফ করার জন্য আসেন। আমরা যে দুনিয়াতে বসে আছি, এই দুনিয়া থেকে এই আসমান যদিও দেখতে পাচ্ছি, কিন্তু আসমান থেকে শুধু দূরে না, আমাদের দৃষ্টিতে অনেক দূরে, অনেক দূরে। কেউ কি গিয়েছে নাকি, যেতে পেরেছে নাকি, যাওয়া সম্ভব নাকি? সম্ভব না। আমার বন্ধুগণ, শুধু ছোট্ট একটা তথ্য দেব। আল্লাহ আমার জন্য, আমাকে খুশি করার জন্য কত কাছাকাছি চলে আসেন আল্লাহ তাআলা, কত দূরে তার আরশে আজিম। আমরা যেখানে বসে আছি ঠিক এই জায়গা থেকে সূর্যটা আমরা দেখতে পাই প্লেটের মতো 13 লক্ষ গুণ বড়। ওই সূর্যের চাইতে ব্যাটেলজুইস, সুপারনোভা, আড্ডা, প্রক্সিমা সেন্ট্রাই, এই সমস্ত তারকারাজিগুলো কত বড়। ব্যাটেলজুইস একটা তারকা আছে, এই সূর্যের চাইতে শুধু এক গুণ নয়, দ্বিগুণ নয়, ওই সূর্যের চাইতে ব্যাটেলজুইস তারকা আছে, সেই তারকাটা 33 কোটি গুণ বড়। 33 কোটি গুণ বড় একটা তারকা। শুধু এরকম একটা তারকা নয়, কোটি কোটি গ্যালাক্সি আছে। প্রত্যেকটা গ্যালাক্সির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 500 বিলিয়ন করে তারকা রেখে দিয়েছেন। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন মহাশূন্যে তারকাগুলো ঝুলায় রেখেছেন। শুধু মহাশূন্যের কথা বলছি, আমি একটু উপরে যাই নাই। মানুষ চাঁদের দেশে চলে গেছে, চাঁদ সফর করেছে, মঙ্গল গ্রহে গেছে। বান্দা যদি মনে করে গ্রহ দেখলাম মঙ্গল, দেখলাম চাঁদ, চাঁদের দেশ দেখলাম, একটু তারকার দেশ দেখতে চাই। তারকার দেশে যদি কোনো বান্দা যেতে চায়, দুনিয়ার কোনো যানবাহন দিয়ে চলবে না, দুনিয়ার কোনো বিমান কপ্টার দিয়ে চলবে না, নভযান দিয়ে চেষ্টা করা যেতে পারে। দুনিয়ার লেটেস্ট নভযান হলো অ্যাপোলো 11, যার ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার। 39,000 কিলোমিটার বেগে যদি রওনা দিয়ে দেয়। বান্দা রওনা দিয়েছে সেই পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশ, যার নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই, পৃথিবীর সবচেয়ে কাছাকাছি তারকার দেশ। সেই তারকার কাছে যদি যেতে চায় কেউ, এমন দ্রুতগতি সম্পন্ন অ্যাপোলো 11-এ চড়ে তার সময় লাগবে 1,15,000 বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন? সম্ভব? আসতে বলে সম্ভব? আমি কি আকাশে গেছি এখনো? আকাশ তো বহু দূরে। এরকম প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, সাবআ সামাওয়াত, সাত আকাশের উপরে আমার আল্লাহ তাআলার আরশ আজিম। সেখান থেকে প্রত্যেক রাত্রে আমাকে আপনাকে মাফ করার জন্য প্রথম আকাশে চলে আসে। তাহলে কি তাহাজ্জুদের দরকার আছে? আসতে বলে আছে, আরো জোরে বলেন আছে। আমার নবীজি তাহাজ্জুদে কাঁদতেন কেমন? নাসাই শরীফের হাদিস। আমার নবীজি তাহাজ্জুদের নামাজ যখন পড়তেন, সিজদায় গিয়ে এত অঝরে ধারায় কাঁদতেন তিনি, তার কান্নার আওয়াজটা কেমন হতো? হাদিস এসেছে, চুলায় আগুন ধরিয়ে দেওয়ার পরে পাতিলে পানি তুলে দিয়ে যদি পাতিলটার পানি গরম করা হয়, গরম হলে পরে, সিদ্ধ হলে পরে পানি টকবক টকবক যে আওয়াজটা হয়, আমার নবীজি সেজদায় পড়ে যখন তিনি কাঁদতেন, টকবক পানির মতো আওয়াজ আমার নবীর মুখ থেকে বের হতো। রাসূল এত কাঁদতেন, সবচেয়ে বেশি কেঁদেছেন আমার নবীজি। জায়নামাজ ভিজে যেত, এত কান্না তিনি কাঁদতেন। এই কান্নার অধিকাংশ কারণ ছিল আমি এবং আপনি আমার উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ তুমি যদি আযাব দাও, তুমি যদি শাস্তি দাও, তারা তো তোমার বান্দা, তুমি আমার উম্মতগুলোকে মাফ করে দাও। তাহলে হাসরের ময়দানে সবাই বলবেন নফসি নফসি, আমার নবীজি বলবেন উম্মতি উম্মতি। এই জন্য আদর্শ মডেল দরকার একজন ব্যক্তির, মুহাম্মদ সাল্লাল্লাহু। যে নেতাকে আমি কবরে পাবো, যে নেতাকে আমি মিজানে পাবো, যে নেতাকে আমি পুলসিরাতে পাবো, যে নেতাকে আমি হাউজে কাউসারে পাবো, যে নেতাকে আমি কাল হাসরের ময়দানে পাবো, সেই নেতাকে নেতা না বানায়া দুনিয়ার উল্লুক ভাল্লুককে নেতা বানাবেন, কিয়ামতের দিন মুসিবতে পড়ে যাবেন। অতএব আমার আপনার জন্য আজকে সিদ্ধান্ত হলো, আমরা দল করব নবীর দল, দল করব আল্লাহর দল। সবাই রাজি আছেন? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার ভাইয়েরা, অনেক লম্বা কথা, রাসূলের আদর্শে আখিরাতের পথ এবং পাথেয় 10টি পয়েন্ট আমি কথা বলতে চাই। নাম্বার 1 হলো আমার নবীজির যে আদর্শের যে আখিরাতের পথ এবং পাথেয়, নাম্বার 1 হলো নবীজির ভিতরে তাওহীদের পথে দৃঢ়তা এবং একনিষ্ঠতা ছিল। তাওহীদের পথে তিনি খুব দৃঢ় ছিলেন এবং একনিষ্ঠ ছিলেন। সবাইকে একনিষ্ঠ হওয়ার জন্য তিনি আহ্বান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে বলছেন, সূরা হুদের 112 নম্বর আয়াত, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আমি আপনাকে যা আদেশ করেছি তার উপরে আপনি অটল থাকুন, অবিচল থাকুন। আপনি কখনো ঘাবড়াবেন না, আপনি কখনো দুমড়ে মুচড়ে যাবেন না। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। যত আসুক বাধা, যত আসুক বিপদ, ভেঙে পড়ে না, ভেঙে পড়ে না। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। সামনে থাকলো হাজার পাহাড় তার, দুশ্মন হলো না হয় বেসুমার। সামনে থাকলো হাজার পাহাড় তার, দুশ্মন হলো না হয় বেসুমার। তবুও সে সামনে চলে, তবুও সে সামনে চলে, থমকে দাঁড়ায় না, থমকে দাঁড়ায় না। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। আল্লাহ কবি মতিউর রহমান মল্লিকের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। জয় বলি আমি। এক একটা গান এক একটা ওয়াজ, এক একটা গান এক একটা শিল্প, আল্লাহু আকবার বলে। আমরা কি দুমড়ে মুচড়ে পড়বো? আমরা সামনের দিকে এগিয়ে থাকবো। ফাস্তাকিম কামা উমিরতা, এই আয়াত যখন নাজিল হয়, আমার নবীজির দাড়িগুলো পাকতেছিল জীবনের শেষ সময়। তখন তাকে বলা হলো, হুজুর আপনি তো বুড়ো হয়ে যাচ্ছেন, দাড়ি পাকতেছে। আমার রাসূল বললেন, সূরা হুদের 112 নম্বর আয়াত আমাকে বুড়া বানিয়ে দিয়েছে। এই আয়াত খুব ভারী আয়াত, এই আয়াতটার দিকে তাকালে আমার দারুণ ভয় লাগে। আল্লাহ যেন আমাদের সবাইকে দ্বীনের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন। জোরে বলি আমিন। আমির হামজার বুক ফুলিয়ে ইসলাম গ্রহণ করার পর কুরাইশদের রাগ চরমে উঠেছিল। তারা বুঝতে পারল মুহাম্মদ বিন আব্দুল্লাহর শক্তি, বনু হাশিমের সমর্থনে তারা তাওহীদের আন্দোলন চলছে। বিভিন্ন ষড়যন্ত্র শুরু করে দিল, বয়কট করলো। আমরা সবাই জানি এক পর্যায়ে চরমভাবে যখন লেগে গেল, আবু তালেব আমার ডান পাশে যিনি বসে আছেন উনি কিন্তু মুসলিম আবু তালেব, কিন্তু যে আবু তালেবের কথা বলছি যদিও মুসলিম না, কিন্তু নবীর সারা জীবনে মানে কি বলবো আমি, এত বড় খেদমত তিনি করেছেন, অনেক সাহাবীর খেদমত এত বড় খেদমত করা জোটে নাই। কিন্তু খেদমত করলে হবে কি, মহাব্বত ছিল কিন্তু আনুগত্য ছিল না। আবু তালেব বলে ফেললেন, মুহাম্মদ তোমার চুল পরিমাণ কোনো ক্ষতি করবে এমন কোন লোককে তোমার সামনে আসতে দেব না, আমি তোমার সাথে আছি। আবু তালেব যদিও কাফের, অভদ্র না ভদ্র, আজ থেকে অভদ্র না ভদ্র, ভদ্র কাফের তিনি ছিলেন। আমি তাকে তিনি শব্দে সম্বোধন করি। রাসূল তাকে খুবই চেষ্টা করেছেন দ্বীনের পথে আনার জন্য, জোর তো করেননি, মাঝে মাঝে ইশারা ইঙ্গিতে বলতেন, কিন্তু কাম হয়নি। কারণ হেদায়েতের একদম মূল মার্কাজ, হেদায়েত দিবেন যিনি তিনি আমার কে? আজ হেদায়েত যিনি দিবেন তিনি আমার কে? আল্লাহ। যদি তাই হতো নূহ পারতেন তার ছেলেকে দ্বীনে আনতে, যদি তাই হতো লূত আলাইহিস সালাম পারতেন তার বউকে দ্বীনে আনতে, যদি তাই হতো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার আব্বাকে ফিরে আনতে পারতেন, কিন্তু পারেন নাই। কারণ হেদায়েত একমাত্র কার হাতে? আজকে বলবেন না কার হাতে? আল্লাহর হাতে। কুরাইশরা আমার নবীজির দাওয়াতকে রুখে দেওয়ার জন্য মক্কার বিখ্যাত বাইতুল্লাহর দেওয়ালে একটা চুক্তিনামা ঝুলিয়ে দিল, যেখানে উল্লেখ ছিল মুহাম্মদ এবং তার অনুসারীদের কোনো ধরনের অর্থনৈতিক সামাজিক কোনো সম্পর্ক রাখা যাবে না। তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা শিরোধার্য করা হলো। শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম খাবার পেলেন না, গাছের লতা পাতা, চামড়া, এই সমস্ত খাবারগুলো খেতে খেতে শেষ পর্যন্ত কোষ্ঠকাঠিন্য হলো, পায়খানাগুলো ছাগলের পায়খানার মতো কটকটে হয়ে গেল। এবং এই কষ্টের ভিতরে থাকতেই অল্প বয়সটা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্প বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এবং এতটাই কষ্ট সাহাবীদের ভিতরে ছিল, খাবার না পেয়ে ওই পাথরের উপরে হালকা মাঝে মাঝে বৃষ্টি যখন হতো, কিছু ঘাস জন্মাতো, সেই ঘাসগুলো চাবায়া চাবায়া সাহাবায়ে কেরাম ক্ষুধা নিবারণ করেছেন। কি কষ্ট তারা করেছেন। 3 বছর, কয় বছর বলেন তো? 3 বছর। কিন্তু কেউ কি দিন থেকে বের হয়েছেন? কেউ দিন থেকে বের হননি, দিনের উপর অবিচল থেকেছেন। আমার বন্ধুগণ, এই 16 বছর কত প্রস্তাব দিয়েছে, কত প্রকার লোভনীয় প্রস্তাব দেওয়া হয়েছে, জেলখানায় থেকে জীবন পর্যন্ত হাসি মুখে বরণ করে নিয়েছেন, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে চলে গেছেন, কিন্তু বাতিল শক্তির কাছে মাথা নত করে নাই।
এই চেতনা পেয়েছেন তাদের কাছ থেকে, সাহাবীদের কাছ থেকে এই চেতনা তারা লালন করে তারা শাহাদত বরণ করেছেন। আমার বন্ধুগণ, নাম্বার 1 চলে গেল। নাম্বার 2 হলো নবীর আদর্শের মধ্যে ছিল আখলাকের পরিপূর্ণতা। আমার আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এমন আখলাক দান করেছেন যার সমস্ত দিক আমার রাসূলের মধ্যে আল্লাহ পাক পরিপূর্ণ আকারে দিয়েছিলেন। শামাইলে তিরমিজির মধ্যে এসেছে, সাইয়েদনা আলী বলেন, নবীর চরিত্রের ব্যাপারে তার কাছে জানতে চাওয়া হলে তিনি বললেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল বিশর সাহলাল খুলক লাইয়িনাল জানিব লাইসা বিফাদলিন ওয়ালা গালিযিন ওয়ালা সাহাবিন ওয়ালা ফাহাশিন ওয়ালা আইয়াবিন ওয়ালা মুশাহিন ইয়াতাগাফালু আম্মা লা ইয়াশতাহি। আমার নবীজি নাম্বার 1 সহজ সরল ছিলেন, নাম্বার 2 কোমল হৃদয়ের অধিকারী ছিলেন, নাম্বার 3 তিনি কঠিন স্বভাবের ছিলেন না, তিনি উচ্চস্বরে কথা বলতেন না, অশ্লীল ভাষা প্রয়োগ করতেন না, কারো দোষ খুঁজে বেড়াতেন না, কৃপণ ছিলেন না, তিনি অপছন্দনীয় কথা এড়িয়ে যেতেন, তিনি কাউকে নিরাশ করতেন না, মিথ্যা প্রতিশ্রুতিও দিতেন না। নাম্বার 9 হলো তিনটি বিষয় থেকে তিনি বিরত থাকতেন: ঝগড়া, বিবাদ, অহংকার করা, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা। এই 16 বছর অহংকার ছিল কিনা বলেন? আজকে অহংকার ছিল কিনা বলেন? চিন্তা করুন, ছাত্ররা তাদের ন্যায্য আন্দোলন চালিয়ে যাচ্ছিল, বৈষম্য বিরোধী আন্দোলন তারা চালাচ্ছিল যে না, কোটা বাতিল করতে হবে, বৈধ একটি আন্দোলন। গুরুত্বপূর্ণ একটি জায়গা থেকে, চেয়ার থেকে বলা হলো, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। এটা কি বিনয়ের কথা না অহংকারের কথা? বিনয়ের কথা না অহংকারের কথা? অহংকারের কথা। সম্মানিত ভাইয়েরা, যারাই অহংকার দেখিয়েছে যুগে যুগে, অহংকার পেয়েছে যা, ধ্বংস হয়েছে তা। মাটির সঙ্গে মিশায় দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আমার নবীজির ভিতরে চুল পরিমাণ কোনো অহংকার ছিল না, সবার সঙ্গে মিশে মিশে কথা বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। অপ্রয়োজনীয় একটা ওয়ার্ড আমার নবীর জীবনে মুখ থেকে বের হয়নি, অপ্রয়োজনীয় একটা ওয়ার্ড আমার নবীর মুখ থেকে বের হয়নি। মাইক পেলেই যা মুখে আসতো তাই বলতো। এক প্রতিবন্ধী নেতা ছিল, প্রতিবন্ধী নেতা, প্রতিবন্ধী বললাম এই জন্য, নোয়াখালীর দিকে তার বাড়ি, প্রতিবন্ধী নেতা, বুঝতেছেন তো? খালি বলতো খেলা হবে। একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে এমন যে অযাচিত, এত হালকা কথা কোন মানুষ বলতে পারে না। কোথায় খেলা হবে, কই খবর? আরেকজন তো 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, এত নাই দেশে। ও এই খেলা হবে কথার উপকার, এ সবার আগে ভাবছে। সম্মানিত বন্ধুগণ, ওরা আমাদেরকে রাজাকার বলে 16 বছর গালি দিয়েছিল। কোন রাজাকার পাকিস্তানে যায় নাই, শুধু হিন্দুস্তানের রাজাকাররা হিন্দুস্তানে গিয়ে সব শেল্টার নিয়েছে, ঠিক কিনা? আমরা জানো না, আমরা দেশকে ভালোবাসি। আমরা দেশকে কি ভালোবাসি? আমরা দেশি বাঁচবো, দেশি মরবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। ওরা দেশ থেকে টাকা পাচার করেছে, সব সম্পদ নিয়ে তারা ইউরোপ আমেরিকায় পাড়ি দিয়েছে। আপনি একটা আলেমের বাড়ি ইউরোপে পাবেন না, একজন কোন ইসলামী আন্দোলনের কোন নেতার বাড়ি আপনি ইউরোপ আমেরিকায় পাবেন না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিলাম, পাবেন? কোথাও পাবেন না। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, এই দেশকে এগিয়ে দিয়েছে মূর্খ মানুষগুলো, অশিক্ষিত মানুষগুলো। প্রবাসী রেমিটেন্স পাঠালো অশিক্ষিত, কৃষক হাড় ভাঙা পরিশ্রম করে দেশকে আগায় দিল, শ্রমিক কাজ করে করে অশিক্ষিত মানুষ দেশকে আগায় দিল। দেশকে আগায় দিয়েছে অশিক্ষিতরা, আর দেশকে পিছায় দিয়েছে কলমের খোঁচা দিয়ে শিক্ষিত নামের কিছু কলঙ্ক নরপশুরা। একটা প্রশ্ন করবো, আপনি বলুন তো, তালাকের যে প্রবণতা, আপনি কোন কাজীকে প্রশ্ন করবেন, পাবনার কাজীকে তাকে প্রশ্ন করবেন কালকে, যে তালাক যে সমাজে চলছে, তালাকের প্রবণতা এখন মূর্খদের মধ্যে, অশিক্ষিতের মধ্যে বেশি না শিক্ষিতের মধ্যে বেশি? তাহলে যে শিক্ষার ফলাফল সংসার ভাঙে, ওই শিক্ষা না হয় ভালো। আমার দাদারাই ভালো ছিল, কি ঠিক কিনা বলেন? তাহলে শিক্ষা ব্যবস্থার মধ্যে ত্রুটি আছে না নাই? ঝামেলা আছে না নাই? ওরা দিল্লির প্রেসক্রিপশন দিয়ে দেশের শিক্ষানীতি চালু করেছিল, ওই শিক্ষানীতিকে আমরা উল্টা দিয়ে আমরা চাই প্রত্যেক শিক্ষার সাথে কোরআন এবং হাদিস শিক্ষাকে বাধ্যতামূলক করে দিতে হবে।